হ্যালো।
ওই মুরাদ ধোকাবাজ, তুই বড় কঠিন খেলা খেলেছিস রে আমার সঙ্গে, তুই বড় কঠিন খেলা খেলেছিস। তিন বদমাশকে খুন না করে তুই থানায় দিয়েছিস। এই এই, তোর কি একবারও মনে পড়লো না তোর গর্ভবতী স্ত্রী আমার কাছে জিম্মি?
ইকবাল, ইকবাল প্লিজ আমার কথা শোনো।
আর কোনো কথা নেই, সময় শেষ। 1 ঘন্টার মধ্যে ওই তিন বদমাশকে থানা থেকে বের করে আমার হাতে তুলে দিবি। ঠিকানা 10 নম্বর মিজান রোড। নইলে আমি তোর স্ত্রীর লাশ বাসায় পাঠাবো। ব্যাস।
শোনো ইকবাল।
তোমরা
যাকে মারতে চাস সে নিজেই হাজির তোর মৃত্যুর পরোয়ানা নিয়ে। এই উকিলের বউ কোথায়?
উকিলের বউ মানে?
এই যাকে জিম্মি করে উকিল বেচারাকে ব্ল্যাকমেল করছিস। কাদিরা
বস। ওকে বস।
তুই খুব উপকার করছিস ইঞ্জিনিয়ার। উকিলকে ফোন করে বলে দিয়েছিস 1 ঘন্টার মধ্যে টনি, জহরি আর খানকে নিয়ে এখানে আসতে। ওরা তো আসবেই, না এলে উকিলের বোর পেট দায় পড়বে তোর ঘাড়ে।
ওই ফজল বখতিয়ার, এক ভাইয়ের সামনে তার বোনের সন্তান নষ্ট করবি? তোর সাহস তো কম নয়।
ভাই, আরে কি মজার কথা, দুশ্মনের বউ বোন হয়ে গেল। দেখি পরীক্ষা করে। শুরু কর। আস্তে ইঞ্জিনিয়ার, আস্তে।
অফিসার, ইন্সপেক্টর আকবর কোথায়?
আউটডোর ডিউটিতে আছেন।
ওনার মোবাইল নাম্বারটা প্লিজ।
017525158।
আমি কি একটা ফোন করতে পারি?
Oh শিওর।
ও শিট, engaged. অফিসার, আমার হাতে মোটেও সময় নেই, আমার একটা উপকার করবেন?
বলুন।
লকআপের ওই তিন আসামিকে আমার 1 ঘন্টার জন্য দরকার, নইলে আমার স্ত্রীকে মেরে ফেলবে।
এই মিস্টার, আপনার নাটক ইন্সপেক্টর আকবর বিশ্বাস করতে পারে, আমরা না।
স্যার, স্যার প্লিজ, আমার স্ত্রী।
ওই এটো ঝুটো স্ত্রী দিয়ে কি করবেন?
Drop the gun! Open it! Lock up করো! এই বেরিয়ে আয়! Move! Move!